আমার Rappro Ámba Jannai? Yeah, there দোয়া And we are rushing toını Vincent who will be singing. Shubaet duycle Alláhommee Magnashina Suratul Ustadīm Suratul ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رب الحمد كما ربياني صغيرا رب, صغير رب الحمد كما ربياني صغيرا তাব্লা নামিন আল্লাহ তিন দিন ডিপি বারো তোমার দশ সিরুল খুরআন মাফিলেন আজকের শের দিন আল্লাহ দীর্ঘক্ষণ পর্যন্ত বসে কোরানের আলোচনা শোনার পর আমরা কিছু সংখ্য গুণাগার ভাঙাত শাহীদ আর হাত ফুটেছে এ মালিক পবিত্র সাবান মাসে রাজকেরী রজনীতে শেষ দিনে আল্লাহ কোরআনে কারিমের আলোচনা শোনার পর আল্লাহ গুনাগার হিসাবে সামিল কাট গড়াই দাঁড়াই তোমার সেই দরবারে দুইখানা হাত বাড়াইছে আল্লাহ মেহরবানি করে দে আমাদের জিন্দগি সকল গুনাগুলো মাফ করে দাও জীবনে যা গুণা করেছি তার কোন হিসাব না গুনার দিকে তাকাইলে তোমার জান্নাতের আশা করতে পারি না রহমতের দুনিয়ার দিকে তাকাইলে আল্লাহ জান্নাতের আশা ছাড়তে পারি না তুমি তো দয়ার সাগর রহমতের সাগর তাকাইয়া দেখো আল্লাহ এই বয়লার মাঠে আল্লাহ বোড়া বাবারা হাত তুলে আল্লাহ বাণি করে আমাদের জীবনের গুনা গুণ মাফ করে দাঁড়াব তাও বা করতেছি আর জীবনে কোন গুণা না আর জীবনে কোনো দিন নামাজ সরবো না আর কোনো দিন না আর কোনো হারাম খাইব না আর কোনো দিন ব্যাপার চলব না আমাদের তাওবাগুলোকে কবুল করে না তুমি যদি মাপ না করো কার কাছে যাব কে আমাদের কি মাফ করবে আল্লাহ মেহেরবানি করে আমাদের কি মাফ করে দাও ক্ষমা করে দাও কামতের কঠিন ময়দানে গুনাগার বলে আমাদেরকে তুমি ডাক দিও আমার ছোট ভাই রফিক আল্লাহ অনেক রুগীদের দরখাস্ত করেছে অনেক রুগীদের নাম প্রকাশ করেছে আল্লাহ সকল রুগীদেরকে পরিপূর্ণ শিফা করে দাও শিফায়ে কামেলা আজেলা দায়মা মুস্তামিল্লা নসিব করে দাও আল্লাহ যাদের কথা উল্লেখ করা হয় না তাদের কেউ শিফা দিয়ে দাও অভাবকে দূর করে দাও পেরেশানি ওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও মুসিবত দাদাদেরকে মুসিবত থেকে আল্লাহ বারবার প্রবাসীদের কথা আসছে আমাদের অনেকেরই আত্মীয় স্বজন ভাই বেড়া দর অনেকেরই সন্তানরা বিদেশের বাড়িতে অনেক কষ্ট দেওয়া আল্লাহ কত কষ্ট করে টাকা পয়সা কামায় আল্লাহ রুদ্রে পুরে কাল আল্লাহ দেশের জন্য জাতির জন্য এত কষ্ট করে আল্লাহ তাদের হায়াতের মধ্যে বরফত দিও অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে হেফাজত করিও আবার সহি সালামতে সুস্থতার সঙ্গে আমাদের কুলে তাদের খেতে ফিরাই দেওয়া আল্লাহ আল ইনসা আল্লাহ সঙ্গের উদ্যোগে বারো বছর জাগে বারো বছর শুরু যাবো না তসিরুল কোরআন মাফিল হয় আমার এই যুবকদেরকে তুমি করে নাও আল্লাহ জান্নাতি যুবক হিসাবে তাদেরকে তুমি বানিয়ে দাও আরব বেলায় না আল্লাহ আমাদের মরব্বীদেরকে বানাই দাও যুবকদেরকে জান্নাতি যুবক বানিয়ে দাও আল্লাহ পর্দার হাড়ানের যে মা বোনা হা চু আমার মা পুন্দিনকে আবেদা জাহেদা শালহা নাকার দিন্দার হিসাবে তুলে করে নাও যাদবলাল আমি সিনেমা ফিনে যারাইটি ভাবে সহযোগিতা করেছেন আল্লাহ মেহেরবানী করে তাদের দানগুলোকে কোহল করে নাও কামতীর পুটিমা দানে ই দানগুলোকে না যাতে বানাই দিও ইয়ালহাম আল্লাহ ইয়া ক্রমাণ ক্রম আমরা যারা হাত নেই সিরে আল্লাহ জানিনা কার মান কতদিন হয়ে গেল আল্লাহ নিষ্ঠুরের মতো গুরুস্তানি গিয়ে মা বাবার বুকিং মাতি চাপা দিয়েছি আল্লাহ বাহির করে গুরুস্থানে নিয়ে গেছি অথচ তার বাড়িতে এখন আমি থাকি বাড়ি আছে বাড়ি না জমি আছে জমি আল্লাহ বারবার মা বাবার কথা মনে পড়ছে আল্লাহ গুনার কারণে যদি তোমার জাহান্নামের আশা আমি হয় আল্লাহ আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চায় আমাদের মা বাবাকে মাফ করে দিও ক্ষমা করে দিও আল্লাহ কত কষ্ট করে আমাদেরকে লালন পালন করেছে আল্লাহ মা দুধ খাওয়াইয়া বড় করেছে আল্লাহ আল্লব্বালা আল আমি এক ফোটা দুধের প্রতিদান কামত পর্যন্ত দিতে পারো ঘরে যা ওই মায়াবি চেহারা গুলো আর দেখি না রে আল্লাহ বিদেশ থেকে আসলে সবাই তার বিপ কিসির দিকে তাকায় বেগের দিকে তাকায় মা মা তার চেহারা দিকে তাকাইয়া বলে বাবা তুই শুকাই গেলে বিদেশে গিয়ে খাওয়া দাওয়া করিস আজকে বিদেশ থেকে আসি মা দুনিয়াতে নাই মা থাকলে আমাকে কথা বলতো বাবা নাই আমাকে দূরের থেকে আগানে আসতো আল্লাহ আজকের তার সিনেমা ফেলে রাখি মনে হয় বার তাদের কথা মনে পড়তেছে মেহেরবানি করে তাদেরকে মাফ করে দিও তাদের খবর গুলো জান্নাতের বাগান বানাই দিও এই সিরাজনগরের যত শুয়ে আছেন সবাইকে মাফ করে দিব। আল্লাহ তাদের কবরগুলো গুলো বাগান বানাই খাস করে আমার নানা যান মানা যান সহ আরো মুরুব্বীরা যারা কবরে শুয়ে আছেন সবাইকে মাফ করে দাও আমার জানকেও মাফ করে দিও আল্লাহ আল্লাহ যে মুরুব্বিরা বেঁচে আছেন তাদের হায়াত দেবার সুখ করে দাও নেক হায়াতের মালিক বানাই দাও মালানা রবি সেবের বাজানকার হিসেবে কত মানুষ কি পড়াইছে কত দিনের ক্ষেতমত করেছেন অসুস্থ হয়ে পড়ে আছে আল্লাহ হায়াত থাকলে শিফা দিয়ে দাও হায়াত যদি না থাকলে আল্লাহ ইমানের সাথে মৃত্যু চুন করে দিও এ মালিক মনে শেষ করার পূর্বে একটি পরিয়ার যেদিন তুমি ডাক দিবে মালা কোন মতের হাতে সুপর্দ করে দিবে মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যা সাজানো ঘর থেকে বাহির করবে আরই ঘরে আমাকে প্রবেশ করাবে না সন্তানরা কানবে আমার পরিবার পরিজন কানবে যে তাদের কান্নার দিকে তাকাবে আমাকে নিয়ে অজানা অচানা দেশের দিকে রওনা দিবে আমি চলে যাব আর কোনো দিন আসবো না আল্লাহ ওই মুহূর্তটা আশা করবে নাকার বানাই দিও দিনদার বানাই দিও কলমাওয়ালা বানাই দিও আল্লাহ যে দিন ডাক দিবা আল্লাহ নামাজ রথ অবস্থায় ডাক দিও রোজারত অবস্থায় ডাক দিও কোরআন তিলত অবস্থায় ডাক দিও তোমার ঘর জিয়ারত করা অবস্থায় ডাক দিও আল্লাহ আমি যদিও গুণাগার অনেক আলে আমাদের কিনে হাত উঠে সাদা দাঁড়িওয়ালা মুরব্বীদের কিনে হাত উঠে অনেকগুলি যা টুকরা যুবকদের কিনে হাত উঠেছি আল্লাহ পর্দার নদার মা মন্দিরকে নিয়ে হাত উঠেছে আল্লাহ যাদের হাতখানা পছন্দ হয় সে হাতের অসি লাগে তোমার হাবিবের বেগ ফাইলে আমাদের দোয়ার করে দাও ربنا تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. سلام عليكم.